আসসালামু আলাইকুম। সারমর্মের আরও একটি পর্ব নিয়ে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত পর্বের মধ্যে হচ্ছে সারাং সারমর্মের এক থেকে সাত নিয়ে আলোচনা করেছিলাম, তো তার ধারাবাহিকতা আমরা আট থেকে সারমর্ম নিয়ে আবার আলোচনা শুরু করছি। চলো, আচ্ছা, আট নম্বর সারমর্মতে আমাদের কি দেওয়া আছে? ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে? নতুন প্রজন্মের কথা বলা হচ্ছে। ওরে নবীন, নবীন মানে কি? নতুন। ওরে আমার কাঁচা মানে বলা হচ্ছে তোমার হচ্ছে পূর্ববর্তী যে প্রজন্ম আছে সেই প্রজন্মগুলোকে হচ্ছে মানে বাঁচিয়ে রাখার জন্য তোমরা কাজ করো, নিয়োজিত হও। রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা, আয় দুরন্ত আয়রে আমার কাঁচা। মানে তাদের আহ সাধারণতই যদি তুলনামূলকভাবে আলোচনা করা হয়ে থাকে একজন প্রবীণ ব্যক্তির থেকে প্রাণশক্তির দিক থেকে বলো, তার সাহসিকতার দিক থেকে বলো, তার আত্মবিশ্বাসের দিক থেকে বলো, অনেকাংশে কিন্তু এগিয়ে থাকে হচ্ছে একজন নবীন। তো তার নবীনকে হচ্ছে তার নিজের প্রাণশক্তিকে, তার নিজের হচ্ছে সাহসিকতাকে, তার নিজের প্রতি আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে সামনের দিকে আরো ভালোভাবে এগিয়ে যেতে বলার কথা হয়েছে। নতুন প্রজন্মই পারে তাদের উদ্যম ও প্রাণশক্তি দিয়ে আদমরা বা নিস্তেজ হয়ে পড়া সমাজকে জাগিয়ে তুলতে। মানে যেই জায়গাটাতে আমাদের খাদ আছে বা যেই জায়গাটাতে হচ্ছে আমাদের আহ কি বলে ল্যাকিংস আছে বা হচ্ছে যেই জায়গাতে আমাদের অভাব আছে, সেই জায়গাকে পরিপূর্ণ করতে বা সেই জায়গাকে হচ্ছে আমাদের আহ কোনো কিছু দিয়ে হচ্ছে ভালো কোনো কিছু দিয়ে হচ্ছে তোমার ফিল আপ করতে ভূমিকা পালন করবে হচ্ছে আমাদের নতুন প্রজন্ম। আচ্ছা, তরুণরাই পারে সকল বাধা বিপত্তিকে পরাজিত করে নতুনের জয়গান গাইতে। তাই নবীনদের উচিত নিজেদের শক্তি ও বিশ্বাসে অটল থেকে সমস্ত বাধাকে তুচ্ছ করে এগিয়ে যাওয়া। আচ্ছা, তাহলে হচ্ছে নবীনদের যে সাহসিকতা, <clears throat> সেই সাহসিকতার সাথে অন্যান্য কোনো প্রজন্মের তুলনা করা সম্ভব নয়। তাই তাদেরকে বলা হচ্ছে বা তাদেরকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে, উপদেশ দেওয়া হচ্ছে, তোমরা তোমাদের সাহসিকতাকে কাজে লাগিয়ে যে কোনো ধরনের বাধা বিপত্তিকে তুচ্ছ করে তোমরা সামনের দিকে এগিয়ে যাও। কারণ যে কোনো নতুন কাজ করতে গেলে তোমার বাধা সামনে আসবে, তাই বাধা মানে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়া হচ্ছে নতুনদের মূল, সামনে এগিয়ে যাওয়ার হচ্ছে মূল মন্ত্র। নয় নম্বরে আসি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সারমর্ম। দৈন্য যদি আসে আসুক, লজ্জা কি বা তাহে। দৈন্য মানে হচ্ছে দারিদ্রতা, ঠিক আছে, মানে হচ্ছে তোমার অভাব, দারিদ্রতা যদি আসে সেক্ষেত্রে এটাতে কোনো লজ্জার বিষয় না। মাথা উঁচু রাখিস, সুখের সাথী মুখের পানে যদি নাহি চাহে। মানে হচ্ছে তোমার সুখের সময় যদি তোমার দিকে মুখ মানে তোমার দিকে না তাকায়, ধৈর্য ধরে থাকিস, তোমাকে ধৈর্য ধরতে হবে। বলে না যে খারাপ সময় পার হয়েই ভালো সময় আসে, তো তোমার খারাপ সময় হয়তো চলছে, সেই সময়কে অতিবাহিত করে অতিক্রম করে হয়তো সামনের দিকে তোমাকে এগিয়ে গেলে ভালো দিনে তুমি দেখা পাবে। রুদ্ররূপে তীব্র দুঃখ যদি আসে নেমে, বুক ফুলিয়ে দাঁড়াস, আকাশ যদি বজ্র নিয়ে মাথায় ভেঙে পড়ে, ঊর্ধ্বে দুহাত বাড়াস। আচ্ছা, যদি তোমার এমন অবস্থা হয় যে তোমার এমন একটা পরিস্থিতিতে তুমি পড়ে গেছো বা এমন একটা হচ্ছে সমস্যার মধ্যে তুমি পড়ে গেছো, তোমার মাথা আকাশ ভেঙে পড়ছে, বলে না যে ওর কথাটা শুনে পুরো আকাশ ভেঙে পড়ছে আমার মাথার মধ্যে, এরকম একটা ব্যাপার, তোমাকে অবশ্যই সেই খারাপ সময়ের সেই হচ্ছে আহ মানে দুঃখের সময় বা কষ্টের সময় বা বিপদের সময় তোমাকে অবশ্যই সাহসিকতার সাথে সামনে মোকাবেলা করতে হবে বা শেষে সাহসিকতার সামনে সামনে এগিয়ে যেতে হবে। জীবনের প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ও সাহস হারানো উচিত নয়। নিদারুণ দুঃখ দৈন্য জীবন জর্জরিত হলেও হতাশ হওয়া যাবে না। জীবনের চরম বিপর্যয় সাহস, ধৈর্য আর আত্মমর্যাদা নিয়ে মোকাবেলা করতে হবে। তার মানে বলা হচ্ছে যে প্রতিকূল পরিস্থিতিতে তোমাকে অবশ্যই সামনে মোকাবেলা করার মতো সাহস থাকতে হবে। তোমাকে হচ্ছে আশাহত হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না এবং তোমার নিজের সাহসিকতাই পারবে তোমাকে এই সকল প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে বা মোকাবেলা করে অনুকূল পরিবেশে নিয়ে যেতে। দশ নম্বরে আসি, তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর গেল হরিদাসী। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো, দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। এটা হচ্ছে একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা কবিতা। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবশ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। তার মানে কি বলা হচ্ছে, স্বাধীনতা কেবল প্রাপ্তি ও গৌরবের গল্প নয়, মানে স্বাধীনতা অর্জন করতে যে কি পরিমাণ ত্যাগ তিতিক্ষার শিকার আমরা হয়েছি তার একটা ছোট্ট একটা মুহূর্ত আমাদের এই কবিতার মাধ্যমে তুলে ধরা হয়েছে। স্বাধীনতা মানুষের আত্মত্যাগ, রক্তপাত, ধ্বংসযজ্ঞ এবং অবর্ণনীয় দুঃখ কষ্টের ফল। স্বাধীনতা অর্জনের পেছনে লুকিয়ে আছে অপরিমেয় আত্মত্যাগ আর এক কঠিন বেদনার ইতিহাস। তার মানে এই কবিতাটার মধ্যেই কিন্তু দুই তিনটা চরিত্রের মাধ্যমে কতটা কষ্টের মাধ্যমে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি তার একটা খুব ছোট্ট একটা মুহূর্ত কিন্তু আমাদের এখানে তুলে ধরা হয়েছে। এবং স্বাধীনতা হয়তো আমরা অর্জন করতে পেরেছি, স্বাধীনতার পেছনের কি যে গল্পটা সেটা হয়তো আমরা অনেকেই জানি না, যেটা হচ্ছে প্রতিটা দেশের ক্ষেত্রে, প্রতিটা জাতির ক্ষেত্রে, প্রতিটা মানুষের ক্ষেত্রে স্বাধীনতা অর্জন করাটার বিশাল একটা বড় একটা মানে কি বলে এটাকে <clears throat> ভূমিকা আর কি। আচ্ছা, আর এরপর আস হচ্ছে দশ নাম্বার শেষ করলাম, এগারো নাম্বারে এগারো নাম্বারে আমরা দেখি, তরুতলে বসে পান্থ শান্তি করে দূর, ফল আস্বাদনে পায় আনন্দ প্রচুর। তরুতল মানে হচ্ছে গাছের ছায়া, ঠিক আছে, মানে গাছের নিচে, তল তো নিচে আর তরু মানে হচ্ছে গাছ। পান্থ, পান্থ মানে হচ্ছে পথিক, শান্তি করে দূর মানে গাছের ছায়ায় বসে যেমন পথিক হচ্ছে শান্তি পায়, ফল আস্বাদনে পায় আনন্দ প্রচুর, ফল খেয়ে সে হচ্ছে প্রচুর আনন্দ পায়। বিদায়ের কালে হাতে ডাল ভেঙে লয়, তরু তবু আকাতর কিছু নাহি কয়, মানে যাওয়ার সময় হয়তো একটা পাতা ছিঁড়ে দিয়ে গেল, একটা ডাল ভেঙে দিয়ে গেল, গাছের নিচে সে এতক্ষণ বসে কিন্তু শান্তি পাইলো, সে ফলও খাইলো, কিন্তু যাওয়ার আগে দিয়ে সে হয়তো খুব ছোট একটা ক্ষতি করে দিয়ে গেল, কিন্তু গাছ কিন্তু তার প্রত্যুত্তরে কিছুই বলছে না। দুর্লভ মানব জন্ম পেয়েছো যখন, তরুর আদর্শ করো জীবনে গ্রহণ। যেহেতু তুমি মানব জীবন পেয়েছো, সেক্ষেত্রে হচ্ছে নিজের জীবনকে গাছের সাথে তুলনা করো বা গাছের মতো করে নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করো, যে সবসময় নিজের জীবনের প্রতিটা জিনিস অকাতরে বিলিয়ে দেওয়ার চেষ্টা করো। হয়তো তোমাকে কেউ আঘাত করছে, সে কিন্তু সেই আঘাতের জন্য তোমাকে কখনোই মানে উল্টো আঘাত করা যাবে না। পরার্থে আপন সুখ দিয়ে বিসর্জন, তুমিও হও গো ধন্য তরুর মতন। তার মানে বলছে তোমার নিজের হচ্ছে সুখ পরের জন্য বিসর্জন করে তুমি হচ্ছে তরুর মতোই নিজের জীবনকে ধন্য করো। পরোপকার করাই মানব ধর্ম হওয়া উচিত। বৃক্ষ যেমন নিঃস্বার্থভাবে মানুষের উপকার করার বিনিময়ে কিছু চায় না, তেমনি মানুষের উচিত পরোপকারে ব্রতী হওয়া। দুর্লভ মানব জন্ম সার্থক করতে হলে বৃক্ষের মতো নির্লোভ ও নিঃস্বার্থভাবে অপরের কল্যাণে নিজেকে উৎসর্গ করাই শ্রেয়। বারো নম্বরে আসি। বিপদে মোরে রক্ষা করো এ মনে হয় মোর প্রার্থনা, বিপদে আমি যেন না করি ভয়। মানে হচ্ছে বিপদ থেকে আমাকে উদ্ধার করে, আমি এই প্রার্থনা করছি না, বিপদকে মোকাবেলা করার জন্য আমার যে সাহস প্রয়োজন সেই সাহস আমাকে সঞ্চয় করিয়ে দাও। দুঃখ তাপে ব্যথিত চিতে নাহি চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। মানে হচ্ছে আমি যে দুঃখ পেয়েছি যে কারণে, সেই কারণে আমার মিথ্যা সান্ত্বনার প্রয়োজন নেই, কিন্তু সেই দুঃখ যাতে আমি অতি দ্রুত কাটিয়ে উঠতে পারি সেই শক্তি তুমি আমাকে দাও। সহায় মন না যদি জুটে, নিজের বল না যেন টুটে। মানে হচ্ছে যদি কারো সহায়তা নাও পাই, নিজের যে হচ্ছে শক্তি, সেই শক্তি যেন ভেঙে না যায় আমার। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। মানে আমি নিজের মনকে যাতে কখনোই হচ্ছে ভেঙে ভেঙে না যায় আমার নিজের মন, বা আমার নিজের সাহস আত্মবিশ্বাস যখন কখনো যাতে ভেঙে না যায়, সেই দোয়া সে করছে আর কি। প্রকৃত প্রার্থনা বিপদমুক্ত জীবনের জন্য নয়, বরং বিপদে অবিচল থাকার দৃঢ়তা ও সহনশীলতা অর্জনের জন্য হওয়া উচিত। কারণ প্রতিকূলতা জয়ের অভ্যন্তরীণ শক্তি মানব অস্তিত্বের শ্রেষ্ঠত্বের পরিচায়ক। মানে প্রতিকূলতাকে কত সহজভাবে সুন্দরভাবে তুমি মোকাবেলা করতে পারছো সেটাই তোমার জীবনের হচ্ছে শ্রেষ্ঠত্বের পরিচায়ক, ঠিক আছে? তেরো নম্বরে আসি। পরের মুখে শেখা বুলি পাখির মতো কেন বলিস, পরের ভঙ্গি নকল করে নটের মতো কেন চলিস। মানে বলা হচ্ছে যে পরের পরের মানুষকে বা পরের জাতিকে বা পরের দেশকে হচ্ছে অনুকরণ করার যে ব্যাপারটা, নিজের স্বকীয়তা ভুলে গিয়ে, নিজের ঐতিহ্যকে ভুলে গিয়ে আরেকজনকে অনুকরণ করে নিজের ঐতিহ্য হচ্ছে বিনষ্ট করে ফেলার যে ব্যাপারটা, সেটা এখানে বলা হয়েছে যে পরের মুখে শেখা বুলি কেন পাখির মতো বলিস, পরের ভঙ্গি নকল করে নটের মতো কেন চলিস, তোর নিজস্ব সর্বাঙ্গে তোর দিলেন দাতা আপন হাতে। মানে তোমারও তো নিজস্বতা আছে, সেই নিজস্বতাকে মানুষের সামনে কেন উপস্থাপন করছো না, তুমি কেন আরেকজনেরটা কপি করে মানুষের সামনে উপস্থাপন করছো। মুছে সেটুকু বাজে হলি গৌরব কি বাড়লো তাতে। মানে এই যে তুমি আরেকজনকে হচ্ছে নকল করে তোমার প্রতিভা দেখাচ্ছ, সেটাতে কি তোমার গৌরব আদৌ বেড়েছে? আপনার যে ভেঙে চুরে গড়তে চায় পরের ছাঁচে, নিজেকে হচ্ছে বিনষ্ট করে বা নিজের হচ্ছে সকল স্বকীয়তাকে হচ্ছে বিসর্জন দিয়ে পরের মতো করে নিজেকে যে হচ্ছে মানুষের সামনে উপস্থাপন করতে চায়, অলিক ফাঁকি মেকি সেজন নামটা তার কদিন বাঁচে। মানে সে হচ্ছে সম্পূর্ণ মিথ্যা দিয়ে পরিপূর্ণ। তার নাম কিন্তু হয়তো ওই যে ভাইরালের মতো ট্রেন্ডে কিছুদিন থাকবে, কিছুদিন পরে মানুষ ভুলে যাবে। পরের চুরি ছেড়ে দিয়ে আপন মাঝে ডুবে যারে, খাঁটি ধন যা দেখা সেথায় পাবি আর কোথাও পাবি না রে। এই পর পরকে অনুকরণ করা বাদ দিয়ে নিজের স্বকীয়তাকে মানুষের সামনে তুলে ধরো, এই তুলে ধরার মাধ্যমে তুমি মানুষের জীবনে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে।
অপরের অনুকরণ করে চলা অর্থহীন, এটি কেবল আত্মপরিচয় বিসর্জন দেওয়ার নামান্তর। নিজের মৌলিকত্বকে বিসর্জন দিয়ে কৃত্রিমতা অবলম্বন করলে তা ক্ষণস্থায়ী হয়, তাই নিজের খাঁটি সত্তা আবিষ্কার করে তাকে আঁকড়ে ধরাই প্রকৃত সার্থকতা। আচ্ছা, লাস্ট ওয়ান আমাদের সারমর্ম হচ্ছে চোদ্দ নাম্বার। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। মানে হচ্ছে নিজের জীবনের হচ্ছে স্বার্থকে ত্যাগ করে পরের জন্য কিছু করার মাধ্যমেই হচ্ছে তুমি সুখ খুঁজে পাবে। নিজের জীবনে সুখ নাই, নিজের জীবনে সুখ নাই, এই হতাশা বা হচ্ছে এই আহামরিতার কারণে কিন্তু তুমি কখনো আসলে প্রকৃত সুখের সন্ধান তুমি পাবে না। আপনারে লই বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী তরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে কেউ এই পৃথিবীতে আসেনি। অবনী মানে পৃথিবী, সকলের তরে সকলে আমরা। তুমি যখন মানুষের জন্য কিছু করবে, সেই মানুষটি হয়তো কয়দিন পরে তোমার জন্য ভালো কিছু করে আনবে। তো পর এক একজন আরেকজনের হেল্প করার মাধ্যমে কিন্তু আমাদের জীবনের হচ্ছে মূল সার্থকতা। নিজের স্বার্থকে উপেক্ষা করে অপরের সেবায় নিজেকে উৎসর্গ করার মাধ্যমে প্রকৃত সুখ পাওয়া যায়। নিজের দুঃখ দিয়ে নিজের দুঃখ নিয়ে মগ্ন থাকলে কেবল হৃদয়ের বোঝা বাড়ে, অন্যের মঙ্গলের জন্য আত্মোৎসর্গই মানুষের বৈশিষ্ট্য। আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকের পর্বের সাতটা সারমর্ম নিয়ে আলোচনা। আমাদের পরবর্তী পর্বে আমরা আরও কিছু সারমর্ম নিয়ে আলোচনা করব। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।